নতুন সরকার হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যিনি আছেন তার কাছে আমাদের একটা দাবি যে আমাদের প্রত্যেকটা মানুষের পিছনে আট থেকে দশ জনের এক একটা পরিবার। এই পরিবারের মানুষগুলো যখন আমাদের সাত মাস আট মাস বেতন হয় না, তখন না খেয়ে দিন কাটাইতে হয়। আমরা মানুষের কাছ থেকে হাওলাত করে টাকা চেয়ে এনে আমাদের পরিবারগুলো চালাই। আমাদের এক একটা মানুষের মুখের দিকে সাত থেকে আটটা মানুষ তাকিয়ে থাকে। এর ভিতরে অনেকের পরিবার গ্রামে থাকে, যাদের বাবা মা অসুস্থ, ওষুধ কেনার টাকাটা পর্যন্ত আমরা ঢাকা থেকে পাঠাইতে পারি না। আমরা এতটাই নির্লজ্জ সন্তান যে আমাদের পক্ষে সম্ভব হয় না বাবা মার ওষুধ কেনার টাকাটা আমরা এখান থেকে পাঠাবো। কারণ যেখানে সাত মাস আট মাস বেতন নাই, আমরা নিজেরাই খেয়ে থাকতে পারি না ঢাকা শহরে, সেখানে বাবা মার ওষুধ কেনাটা তো আমাদের কাছে বিলাসিতা। বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে অসংখ্য কর্মচারী আছে যারা ডেইলি বেসিক আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ দেওয়া। এই কর্মচারীগুলো আজ দীর্ঘদিন ধরে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় না, সব জায়গাতেই প্রায় প্রায় সব জায়গাতেই প্রতিষ্ঠানগুলো তিন থেকে চার মাস বেতন বন্ধ করে রাখছে, যেখান থেকে বেতন পাচ্ছে না। এবং এই বন্ধ থাকার পিছনে একটা প্রধান কারণ হচ্ছে যাদের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়, একটা কোম্পানির মাধ্যমে এই আউটসোর্সিং প্রক্রিয়াটা করে নিয়োগ দেওয়া হয়। এই আউটসোর্সিং যে সকল কোম্পানি, সে সকল কোম্পানিগুলা আমাদের কাছ থেকে একটা পার্সেন্টেজ কেটে নেয়, সরকারের কাছ থেকে একটা পার্সেন্টেজ কেটে নেয়, কেটে নিয়ে অনেক প্রতিষ্ঠানে যেই টাকা বেতন দেওয়ার কথা তার চাইতে কম বেতন দেওয়া হয়। এবং এমন এমন প্রতিষ্ঠান আছে, আমরা দেখলাম অনেকে আমাদের কাছে বললো যে তারা দুই মাস দুই বছর ধরে বেতন পায় না। সেই মানুষগুলোর পরিবার কিভাবে চলতেছে এই বিষয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। আমরা শুধুমাত্র এই একটা দাবি নিয়ে আসছি যে অ্যাটলিস্ট আমাদের যাতে এখন তো আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমাদের একটাই দাবি যে আমাদেরকে সরকার জাতীয়করণের করে নিক, আমাদের চাকরিটা স্থায়ী করুক। অ্যাটলিস্ট আমরা যাতে দিন শেষে চাকরি করে বাসায় গিয়ে নিশ্চিন্তে ঘুমাতে পারি যে মাস শেষ হলে এক তারিখে আমাদের টাকাটা আমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, আমরা আমাদের পরিবারের পিছনে সেই টাকাটা খরচ করতে পারবো। এই একটা দাবি নেই আমাদের এখানে আসা, আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। এবং আমরা চাই যে ঠিকাদার মুক্ত আমাদের নিয়োগ প্রক্রিয়াটা হোক। আমরা যারা এখানে কাজ করি, এই ঠিকাদার যে টাকাটা আমাদেরকে দিচ্ছে, এই টাকাটা সরকারের কাছ থেকে নিয়ে দিচ্ছে, ঠিকাদার কিন্তু নিজের পকেট থেকে দেয় না। তাহলে সরকার সরাসরি আমাদেরকে টাকাটা দিক, তাহলে আমরা পরিপূর্ণ যে আমাদের স্যালারিটা আছে সেটা আমরা ঠিকভাবে পাবো। যেখানে ঠিকাদাররা টাকাটা কেটে নিয়ে যাচ্ছে, এটা তো আমাদের চাওয়া ছিল না। প্রত্যেকটা ঠিকাদার জুন জুলাই মাস আসলে নতুন করে যখন নিয়োগ দেয়, প্রত্যেকটা লোকের কাছ থেকে আপনি জিজ্ঞেস করবেন, প্রত্যেকে দুই থেকে তিন লাখ টাকা ঘুষ দিয়ে দিয়ে চাকরিতে ঢুকে। এই মাত্র এক বছরের চাকরি, এই চাকরির জন্য দুই আড়াই লাখ টাকা ঘুষ দিয়ে যারা ঢুকতেছে, যারা ডেইলি বেসিকে কাজ করতেছে, অসংখ্য প্রতিষ্ঠান আছে, ছুটির দিনগুলোতে ডিউটি করলেও তাদের বেতন কেটে নেয়, ডিউটি না করলেও বেতন কেটে নেয়। এই যে একটা বৈষম্য, এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। আমরা চাই আমাদের এই বৈষম্য দূর করে আমাদেরকে জাতীয়করণ করে নিক, স্থায়ী পদগুলোতে আমাদেরকে নিয়োগ দিক। আমরা সরকারের মাধ্যমে থেকে সরকারের চাকরি করে সরকারের কাছ থেকে টাকাটা নিতে চাই, কোনো মাধ্যম দিয়ে আমরা টাকাটা নিতে চাই না। আমাদের এই একটাই দাবি, আমাদেরকে সরকারিভাবে জাতীয়করণ করে নিক। আমাদের যারা আছে তাদের প্রত্যেকের একটা নিশ্চয়তা হোক, তাদের পরিবারগুলো নিশ্চিত হোক যে না, আমার সন্তান যে চাকরিটা করে মাস গেলে সে আমার জন্য ওষুধ কিনে পাঠাতে পারবে, আমার ওয়াইফ আমার সন্তান এরা যেন নিশ্চিন্তে থাকে আমার বাবা বেতন পেয়ে আমাদের জন্য কিছু কিনে নিয়ে আসবে। আমরা যেখানে আট মাস বেতনই পাই না, সেখানে আমরা তো বাসায় এসব কোনো কিছু কেনার চিন্তাইটা করতে পারি না। আমাদের এই জন্য সবাই এখানে একত্রিত হয়েছে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলে আজকে আমরা এখানে আসছি। তা না হলে কিন্তু আমরা স্ব স্ব প্রতিষ্ঠানে এতদিন এখনো পর্যন্ত আজকে যারা এখানে আসছি কেউ কিন্তু কোনো প্রতিষ্ঠান বন্ধ করে আসে নাই। সবাই প্রতিষ্ঠানে কিছু লোক আছে তারা প্রতিষ্ঠান চালাচ্ছে এবং বাকিরা এখানে আসছে। আমরা কিন্তু দেশের ক্ষতি করে দেশের মানুষের ক্ষতি করে কোনো কিছু করতে চায় না। বিশেষ করে আমরা যারা হাসপাতাল সেক্টরে আছি, আমরা কিন্তু প্রত্যেক দিন এই যে এত গ্যাঞ্জাম হলো, এত গোলাগুলি হলো, ছাত্র আন্দোলন হলো, এর মধ্যেও কিন্তু আমরা প্রত্যেকটা আহত ব্যক্তিকে আমরা সেবা দিছি। কিন্তু তারপরও আজকে আমরা কিন্তু এই বেতন না পেয়ে আমাদের দিন এইভাবে মানবেতর দিন যাপন করতে হচ্ছে। এই জন্য আজকে আমাদের সবার চাওয়া যাতে এই নতুন সরকার আমাদের জন্য এই একটা ব্যবস্থা করে দেয়, আমাদের চাকরিটার যাতে একটা নিশ্চয়তা দেয়, এটার জন্য আজকে আমাদের মাঠে নামা।